হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Ali Hosen বলতেছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি সৌদি আরব রিয়াদ শহরে। তো আমি যারা নতুন নতুন যারা প্রবাসীরা আসবে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। যারা সৌদি আরবে আসতে চাইছে, ভাবছে যে আমি সৌদি আরব যাব, মাসে এক লাখ পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা ইনকাম করব, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। হ্যাঁ ভাই, তুমি আসতে পারো সৌদি আরবে, পঞ্চাশ হাজার এক লাখ টাকা ইনকাম করতে পারবা, কিন্তু তোমাকে কাজ জানা লাগবে। তুমি যে কোনো কাজে আসবা, যে কোনো, শুধু আসলে হবে না হুটহাট করে, তোমাকে কাজ জানা লাগবে, একটা ট্রেড নিয়ে আসতে হবে যে কাজটা তুমি করবা, এই কাজটা তোমার দক্ষ আছে। যেমন কার্পেন্টার, স্টিল পিকচার ইত্যাদি অনেক কাজের ট্রেড আছে। তো সৌদি আরবে টাকা ইনকাম করতে হলে কাজটা জেনে আসলে ভালো, আর কাজ জেনে না আসলে অনেক কথা শুনতে হয়, অনেক মানুষের কাছ থেকে হেয় হতে হয়। তো যারা আসবেন কাজে, কাজটা জেনে দুই তিন মাস ট্রেনিং নিয়ে তারপর আসেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।